ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسل بالحق بشيرا ونظيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. أما بعد, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দশ মায়ের দশ সন্তানকে বিভিন্ন জায়গায় থেকে ফারিক করে আনিয়া এই আমাদেরকে একটি বছর পরে এই আখরি আঞ্জুমানে বসার জন্য তৌফিক দিছেন, সেই মহান রব্বুল আলামিনের উপরে একবার আমরা সবাই শুকর আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। শুধু আলহামদুলিল্লাহ বলে শেষ নয়, যে নবীকে সৃষ্টি না করলে আঠারো হাজার মখলুকাতকে সৃষ্টি করতেন না, এমনকি পৃথিবীর কোনো কুল কায়না সৃষ্টি হতেন না, এমনকি আপনারা আমরা কেউ সৃষ্টি হতাম না, সেই নবীর উপরে একবার আমরা সবাই মন থেকে প্রাণ থেকে অন্তর থেকে একবার দরুদ পাঠ করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাদ্রাসা থেকে বোধহয় ডাকছিল।
আল্লাহ পাক বলেছেন মা বাবার কথা। আমি আপনাদের সামনে দুই চার কথা বলবো মা বাবার বিষয়। মা কি বস্তু, বাপ কি বস্তু। মা বাবার কথা অমান্য করলে কি হয় আর মানলে কি হয়।
আল্লাহ নবী বলেছেন, কোন বান্দা যদি তার মার দিকে দয়ার দৃষ্টিতে মায়ার দৃষ্টিতে যদি একবার তাকায়, একবার তাকাইলে আল্লাহ রব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় যে তাহলে তার আমল নামে একটা কবুল হজের নেকি তার আমল নামায় লিখে দেওয়া যাবে। বলে সুবহানাল্লাহ। আর লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে মানুষ হজ করতে যায়, হজ কবুল হতেও পারে নাও হতে পারে, কোনো গ্যারান্টি নাই। আর কোনো সন্তান যদি তার মার দিকে দয়ার দৃষ্টিতে মায়ার দৃষ্টিতে যদি একবার তাকায় তাহলে তার আমল নামে একটা কবুল হজের নেকি লিখে দেওয়া যাবে। বলে সুবহানাল্লাহ। সাহাবারা আরো আরজ করলেন নবীকে, ইয়া নবী, তাহলে আমরা যদি আমাদের মার দিকে দয়ার দৃষ্টিতে মায়ের দৃষ্টিতে যদি বারবার বারবার তাকাই তাহলে কি বারবার কবুল হজের নেকি আমাদের আমল নামে লিখিত হবে?
ওখানে যে মাদ্রাসা মাদ্রাসা একটা জলসা না।
আল্লাহ নবী বললেন হ্যাঁ, যত বারবার দয়ার দৃষ্টিতে মায়ার দৃষ্টিতে মার দিকে তাকাবে অত ওইবারই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অত ওইবারই আল্লাহ তার আমল নামায় একটি করে কবুল হজের নেকি লিখে দেবে। বলে সুবহানাল্লাহ। আরো কোনো সন্তান যদি তার মার কথা মনে করে যে আজকে আমি আমার মাকে কি খাওয়াবো, আমার মাকে কি পড়াবো, এই কথা ভাবতে ভাবতে যদি কোনো সন্তান যদি কোনো সন্তান যদি তার মার দিকে তার মার জন্য এই ব্যবস্থা করে, একটা রাত্র যদি এই কথা ভাবতে ভাবতে যদি কোনো সন্তান যদি কাটিয়ে দিতে পারে যে আমি আমার মাকে কি খাওয়াবো, আমি আমার মাকে কি পড়াবো, এই কথা ভাবতে ভাবতে যদি একটা রাত্র যদি কাটিয়ে দিতে পারে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য বেহেশতের দুইটি দরজা খুলে দেওয়া হবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে দেখেন মার মর্যাদাটা কত আল্লাহ বাড়িয়ে দিছে, দিছে না ভাই? মার মর্যাদা কত বাড়ায় দিছে আল্লাহ, দিছে না নাই? এক মানুষ প্রত্যেক দিন ওই যে জায়গা দিয়ে যায় আসরের নামাজের পর উনি যাইতেছে, উনি দেখে একটা লোক কবর ফেটে কবর থেকে বের হয়, বের হয়ে গাধার মতো তিনটা করে চিৎকার মারে। কয়টা চিৎকার? তিনটা চিৎকার মারে, গাধার মতো তিনটা চিৎকার মারে আবার ওই কবরের মধ্যে ঢুকে যায়। গাধার মতো দেখা যায়, আবার মানুষ মানুষের মতো দেখা যায়। ওই লোকটা গাধার মতো তিনটা করে চিৎকার মারিয়া আবার ওই কবরে ঢুকে যায়। ওই মানুষটা প্রশ্ন করলেন, একটা মানুষকে প্রশ্ন করলেন যে ওই মানুষটা কে যিনি কবর থেকে ফেটে উঠে তিনটা করে চিৎকার মারে গাধার মতো, চিৎকার মারার পরে আবার কবরের ভিতরে ঢুকে যায়, আবার যেমনি কার কবর অমনি সমান হয়ে যায়, তাহলে এটা মানুষটা কে? আবার বললেন ওই বৃদ্ধ মহিলাটা কে? তারপর বলেন ওই মানুষটা বললেন ওই বৃদ্ধ মহিলাটা হলেন এই ছেলেটার মা। এই ছেলেটার মা, ওই ছেলেটা একদিন বহুত পরিমাণ মদ খেয়ে আসতো, মাতাল হয়ে আসতো। আসার পরে সন্তানটা জিজ্ঞেস, সন্তানটাকে মা বলতো, বাবা রে তুই এত পরিমাণ মদ খাস, মানুষ ঘৃণা করে, মানুষ খারাপ বলে, বাবা তুই মদ খাওয়া বাদ দে। অনেক অনেক নানা সব বোঝানোর সময় শুরু করে দিল। ওই সময় সন্তানটা বলে, মা তুই গাধার মতো চিৎকার করিস না তো, তুই গাধার মতো চিৎকার করলে আমার ভালো লাগে না, তুই কথা বলিস না, আমাকে একলা থাকতে দে, তুই বেশি কথা বলিস না। এই কথা বললো। মা মনে অল্প কষ্ট পাইলো। এই কারণে দেখেন ওর কবরে আজাব কত ভয়ঙ্কর আজাব চলতেছে।
তারপর ওই মানুষটা প্রশ্ন করলেন, এই কথার জন্য ওনার আযাব এত হইতেছে? বললে হ্যাঁ। বলে তাহলে বুড়ো লোকটা, বুড়ো মহিলাটা, বৃদ্ধ মহিলাটা তাহলে এখানে কি জন্য থাকে? কয় যেহেতু সন্তান উনি পেটে রাখছিলেন দশ মাস দশ দিন অনেক কষ্ট করছেন পেটে রাখি, ঠিক না? মা আমাদের জন্য কষ্ট করেছে না নাই? কত কষ্ট করেছে। আমরা যখন দুনিয়া আসতাম, আসার সময় কত কষ্ট করেছে মা, হিসেব ছাড়া, হিসাবে ধর্নার বাইরে মা কষ্ট করেছে। মা একদিন হসপিটালে যাওয়ার সময় মার সন্তান আসার সময় হয়ে গেছে, দুনিয়াতে আসার সময় হয়ে গেছে। ওই সময় সন্তান ভূমিষ্ঠ হবে, ওই সময় হসপিটাল, আগের জামানা অত হসপিটাল ছিলেন না, ওই সময় তারপরে হসপিটালে নিয়ে গেলেন, মার অনেক বিষ বেদনা উঠে গেছে, মা যন্ত্রণা থাকতে পারতেছে না। তারপরে হসপিটালে চল নিয়ে গেলেন, নিয়ে যা ডাক্তার সাহেবকে বলে, ডাক্তার সাহেব তাড়াতাড়ি আমার মেয়েটাকে তাড়াতাড়ি খালাসের ব্যবস্থা করে দেন, আমার মেয়েটা অনেক কষ্ট পেতেছে, মা বলেন। তারপর ওই মহিলাটা মা যিনি গর্ভের সন্তান রেখেছেন, ওই মাটা অনেকে শোয়া রাখছে, মাটা শুনতেছে। তারপর ওই বাপটা বললেন, ওই ডাক্তারটা ডাক্তারটা মাটা বললেন, ডাক্তার সাহেব তাড়াতাড়ি আপনি আমার সন্তানের তাড়াতাড়ি আমার সন্তানের কিটা ব্যবস্থা করেন, আমার সন্তান বিষেতে জ্বালা যন্ত্রণায় মরে যেতেছে। তারপরে ডাক্তার সাহেব বললেন, যখন সময় শেষ হয়ে যায় তখন আসেন আমাদের বগলে, আগে আসতে কি হয়? এখন একটা বুদ্ধি আছে, যদি সন্তানকে বাঁচান তাহলে মাকে মারি ফেলাতে হবে। কাকে? যদি সন্তানকে বাঁচান তাহলে কাকে মারি ফেলাতে হবে? মাকে। আর যদি মাকে বাঁচান তাহলে সন্তানকে মারি ফেলাতে হবে। তাহলে মেয়েটার মা কি বলবে? সন্তানকে বাঁচাবে না নিজের মেয়েকে বাঁচাবে? কথা বলেন, কাকে বাঁচাবে? নিজের মেয়েকে। কারণ ওই মা ও মনে দশ মাস দশ দিন কষ্ট করে নিজের সন্তানকে লালন পালন করেছে। তারপরে ডাক্তার সাহেব বললেন যে চেষ্টা করে দেখি আমি কোনটা হয়। তারপরে ওই যে মাটা ডাক্তার সাহেব ডাক্তার সাহেব ডাক দিল, ডাক্তার সাহেব ডাক দিল মাটা। মাটা বলে, ডাক্তার সাহেব আমার মা আমার বাবা বলল যে আমাকে বাঁচিয়ে দাও, আমার সন্তানটাকে মারে দাও। তারপরে ওই মেয়েটা বলল, ডাক্তার সাহেব আমি তো দুনিয়াতে অনেক দিন বেঁচেছিলাম, দুনিয়াতে অনেক আলো দেখেছি, দুনিয়াতে অনেক ঘুরে ফিরে করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি, অনেক বস্তু পেয়েছি, কিন্তু আমার সন্তানটা পৃথিবী এখনো দেখে নাই, আমার সন্তানটা পৃথিবীর মজা পায় নাই। ডাক্তার সাহেব তুমি আমাকে মারে ফেলাও, আমার সন্তানটাকে বাঁচিয়ে দাও। তারপরে ডাক্তার সাহেব বললেন যে ঠিক আছে আমি চেষ্টা করে দেখি কোনটা করতে পারি। তারপর ডাক্তার সাহেবের কাম ক্লিয়ার করলো। ক্লিয়ার করার পরে তারপরে সন্তানটার মা কিসে শুয়ে আছে, অজ্ঞানের মতো শুয়ে আছে, অল্প অল্প করে অল্প আওয়াজটা টের পায়, মানুষের কথা শুনতে পারে, কিন্তু মা যে বলে শুনতে পায় না। তারপরে সন্তানটাকে পিছনে থুয়ে দিছে, মাকে বলে, মা তুমি আমার সন্তানটাকে আমার কোলে দাও। দুইটে ঠোঁট লড়াই, দুইটে ঠোঁট লড়াই বলে মা তো কথা বলতে পারে না, ওই মা কথাও বোঝে না। বাবাকে বলে, বাবা তুমি আমার সন্তানটাকে কোলে দাও। বাবাও বোঝে না, কারণ ঠোঁট লড়াইলে তো কথা বোঝা যায় না। সন্তানটা বাবাকে বললেন, মাকে বললেন, মাও শোনে না, বাবাও শোনে না। তারপরে স্বামীকে বলে, স্বামী গো, আমার সন্তানটাকে আমার কোলে অল্প দাও, আমি পরাণটা জুড়াবো। স্বামীও বোঝে না, স্বামী এইসব কথা বোঝে না। তারপরে শাশুড়িকে বলে, শাশুড়ি মা, সন্তানটাকে আমার কোলে দাও, আমি শেষ পর্যায়ে আমি সন্তানটাকে কোলে নিয়ে আমি দুনিয়ার থেকে বিদায় নিব। শাশুড়িও বোঝে না, তারপরে শ্বশুরকে বলে, শ্বশুরও বোঝে না। তারপরে মাটার কোনো বুদ্ধি পাইল না। মাটা অল্প অল্প ঠ্যাং দিয়ে ছেঁচড়া ছেঁচড়া যায়, ছেঁচড়া ছেঁচড়া যায়, সন্তানটাকে কোলে নিল। কোলে নেওয়ার পরে, কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে ওই মা দুনিয়া থেকে চলে গেল। সন্তানটাকে এমনি ভাবে তারা নানা নানি দাদা দিদা তারা লালন পালন করতেছিল। একদিন মোহাম্মদ একদিন বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই উনি প্রত্যেক হজের মৌসুম আসলে উনি হজ করতে যায়। হজ করে যাওয়ার সময় উনি আল্লাহকে বলেন, আল্লাহ, কত মানুষ ধন সম্পদ বিক্রি করে আসিয়া তোমার একা মরা কাবা ঘর তোয়াফ করতে আসে, তাহলে তুমি কি সবারই কি হজ কবুল করো? আল্লাহ বললেন, হ্যাঁ বাইজিদ রে, আমি সবারই হজ কবুল করি, কিন্তু একটা ব্যক্তির হজ কবুল করি নাই। সে বললেন, বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, কোন ব্যক্তির হজ কবুল করো নাই? তার নাম বলো, তার ঠিকানা বলো, সে কোন গ্রামে থাকে, আমি তার কাছে যাব, আমি তাকে দেখতে চাই। তারপর আল্লাহ বললেন, এ বাজিদ রে, তার নাম হলো মুহাম্মদ বিন হারুন। তার নাম মুহাম্মদ বিন হারুন, তার বাড়ি হলো বলখ শহরে। বলখ শহরে যা দেখবা একটা লোক বসে আছে। তারপরে বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি উনি যেতে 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 বহু দূর চলে গেলেন, প্রায় বলখ শহরের দিকে আসলেন। একটা লোক দেখতে পেলেন, দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গে ওই লোকটা মুহাম্মদ বিন হারুন, উনি ডাক মারে, বাজিদ রে, এ বাজিদ, আমি একটা না দুইটা না, আজ যাবত আঠাশটি হজ করেছি, আঠাশটি বছর হজ করেছি, আল্লাহ আমার একটা হজ কবুল করে নাই। আমি জানি তুমি আমার কাছে কিসের জন্য এসেছো, আমার হজ কবুল হয় নাই, সেই জন্য বুঝি আমার কাছে দোয়া দিতে এসেছো। তোমার মতো অলি গলি আলিম গণ অনেক এসে আমার জন্য দোয়া করে গেছে, আল্লাহ আমার কোনো দোয়া কবুল করে নাই, আল্লাহ আমার কোনো কথা শোনে নাই, সেই জন্য আমি এখানে পড়ে আছি। তারপরে বাইজিদ উনি একটা কেমন যেন হয়ে গেলেন ওনার কথা শুনিয়া, যে উনি আমার নাম পর্যন্ত জানে, আমি কি জন্য এসেছি সে তাও জানে, এর ভিতরে না জানি কি লোকে আছে। তারপরে বাইজিদ উনি অল্প অল্প করে আগে গেলেন, আগে যা বলে, ভাই মোহাম্মদ বিন হারুন, তুমি জানোনি যে কি জন্য তোমার হজ কবুল হয় না? বলে হ্যাঁ আমি জানি। বলে তাহলে আমাকে বলো আমি শুনি। তারপরে বললেন আমি যখন ছোট ছিলাম আমার মা আমাকে লালন পালন করিয়া বড় করলো। বড় করার পরে আমাকে যখন আমার যখন বিবাহ করার বয়স হয়ে গেল, আমার মা আমাকে সুন্দর দেখে ভালো দেখে একটা বিবাহ করে দিলেন। আমি ওই সন্ধ্যা আমি ওই স্ত্রীর সাথে দিন কাটাইতে কাটাইতে আমি আমার মার কথা ভুলে গিয়েছিলাম। বলে যে আমি আমার মাকে একদিন এমন ভাবে একটা ধাক্কা মারলাম, আমার মা জমিনে পড়ে গেল। পড়ে যা অনেক কষ্ট পাইলো, অনেক কষ্ট পাইলো। আমি মাকে কোনো কিছু বললাম না, আমি চলে গেলাম। অনেক দিন পরে আমি আমার মাকে বললাম, মা আমি তো তোমার সাথে অনেক বড় বেয়াদবি করেছি, মা আমি তো তোমার সাথে অনেক বেয়াদবি করেছি, তুমি আমাকে মাফ করে দাও। মা তো যেহেতু মা উনি কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে, ছেলে অল্প ভুল করতে পারে, মা কিন্তু মাফ করে দিতে পারে। তারপরে মা উনার মাপের জন্য সন্তুষ্ট হইয়া তারপরে সন্তানকে বললেন, বাবা আমার আল্লাহ যে কথা বলবে তুমি জানো সেই কথাটা শোনো। সঙ্গে সঙ্গে আমার আল্লাহর সঙ্গে সঙ্গে মার দোয়া আল্লাহ কবুল করে নিছেন। ও বন্ধুরা আমার, দেখা যায় আজকে তো দেখা যায় মা বাবার সাথে আমরা অনেক বেয়াদবি করি, করি না নাই? মা বাবা যদি বলে বাবা নামাজ পড়তে যা, আমরা তো নামাজ পড়তে যাই না। আল্লাহ বলছে সবার প্রথমে আমি নামাজের হিসাব নিব। তোমরা যদি নামাজের হিসাবের মধ্যে যদি ফেল পড়ে যাও, নামাজের হিসাবের মধ্যে যদি কমজোর হয়ে যাও, আর বাকিগুলো কেমনে করে পাশ করবা? তারপরে ওই সন্তান মার কাছে মাপ চেয়ে নিলেন, মা মাফ করে দিলেন। তারপরে থেকে ওই বাইজিদ হজ করা শুরু করে দিলেন। বা বাইজিদ মোহাম্মদ বিন হারুনের একটা হজ কবুল হয় না। তারপরে উনি মোহাম্মদ বাইজিদ বাইজিদ মোস্তামি রহমতুল্লাহ আলাইহি এই কথা শুনিয়া উনি দুই হাঁটু খানা মাটিতে ফালাইলেন। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি দুই হাঁটু খানা মাটিতে ফালায়া আল্লাহরে ডাক দে, আল্লাহ তুমি এই ভাইটা মোহাম্মদ বিন হারুনকে মাফ করে দাও। যেহেতু বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি উনি একটা আল্লাহর একটা ভালো একটা আলিম ছিলেন, আল্লাহর একটা বুজুর্গ ছিলেন। ওই বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি যখন এই কথা বলল, বলার পর আল্লাহ কয়, বাইজিদ রে, তুমি আমার প্রিয় দোস্ত বলে আমি তোমার কথা শুনলাম, কিন্তু একটা শর্ত আছে। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, কি শর্ত? বলে আমি ওনাকে মাফ করে দিব, কিন্তু কিয়ামতের দিন আমি ওনাকে জাহান্নামে দিব। জাহান্নামে দেওয়ার পরে ওই ওর মা আসবে, মোহাম্মদ বিন হারুনের মা আসবে, আসিয়া যখন বলবে, ও আল্লাহ গো, তুমি তাড়াতাড়ি আমার সন্তানকে জাহান্নাম থেকে বের করে আমার বুকে দাও, তারপরে সে আমি মাফ করে তারপরে ওকে আমি জান্নাতে দিয়ে দিব। এই প্রস্তাবে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি রাজি হয়ে গেলেন, মুহাম্মদ বিন হারুন উনি রাজি হয়ে গেলেন। রাজি হয়ে যাওয়ার পরে উনি যখন ইন্তেকাল করলেন, ওনার হজ কবুল হওয়া শুরু করলেন। উনি যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে বায়েজিদ বোস্তামী বা মুহাম্মদ বিন হারুন ওনাকে আল্লাহ বললেন, এ ফেরেশতা রে, তুমি যাও, যাই তুমি ওই মুহাম্মদ বিন হারুনে তুমি জাহান্নামের ভিতরে ফালাইয়া দাও। তারপরে ফেরেশতা নিয়ে জাহান্নামের ভিতরে ফালাইয়া দিল, ফালাইয়া দিল। ফালাইয়া দেওয়ার পরে আল্লাহ কয়, ফেরেশতা রে, তুই ওই মুহাম্মদ বিন হারুনের মা যায় ক যে তোমার সন্তান জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছে। এই কথা বলার পরে মুহাম্মদ বিন হারুন তারপরে উনার কথা মতন তারপরে ফেরেশতারা চলে গেলেন। ফেরেশতারা চলে যায় ওনার মাকে বলে, ও মা, তোমার সন্তানকে জাহান্নামের ভিতরে ফালাইয়া দেওয়া হয়েছে। তারপরে ওই মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছেন, পেটে রাখছেন, ওই মা সহ্য করতে পারলেন না। ওই মা তারপরে ছুটে গেলেন, ছুটে যায় দেখে জাহান্নামের মধ্যে আমার সন্তান জাহান্নামের আগুনের মধ্যে দাও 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 করে জ্বলতেছে। এই কথা এই সব দেখিয়া মা সহ্য করতে পারলেন না। তারপরে মা বলে, আল্লাহ গো, তুমি আমার সন্তানকে মাফ করে দাও, তুমি আমার সন্তানকে মাফ করে দাও, তুমি আমার সন্তানকে জান্নাতে দিয়ে দাও। তারপরে আল্লাহ বলে, ফেরেশতা রে, যা, এই সন্তানকে মার দোয়ার খাতির করে আমি মাফ করে দিলাম, এই সন্তানকে তুমি জান, এই মুহাম্মদ বিন হারুনকে তুমি জান্নাতে নিয়ে যাও। তারপরে ফেরেশতারা মুহাম্মদ বিন হারুনকে জান্নাতে নিয়ে গেলেন। ওই জন্য বলতে চাই, আমাদের আর কয়েকদিন পরে তো আমাদের বছরের পরীক্ষা, ঠিক কিনা? আমাদের আর কয়েকদিন পরে বছরের পরীক্ষা, আমরা তো সবাই বাড়িতে যাব, যাব কিনা? আমরা তো সবাই বাড়িতে যাব, যেহেতু দুইটি বা দেড়টে মাস বাড়িতে থাকবো, মা বাবার সাথে কোনোদিনও বেয়াদবি করব না। কে কে বেয়াদবি করবেন হাত তুলে দেখান। কেউ মা সব বেয়াদবি করবেন না, না? তাহলে কে কে মাকে ভালোবাসবেন, মার কথা মতো চলবেন, একবার দুই হাতটা তুলে দেখান, আমি দেখতে চাই মার কলিজার টুকরা সন্তানগুলো কে কে আছে। মাশাআল্লাহ, সবাইকে যেন মা বাবার খেদমত করার জন্য তৌফিক দেয়। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।